অর্থাৎ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই বাংলাদেশে গণভোটের আয়োজন করে। অর্থাৎ 1976 সালে, 1981 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন চট্টগ্রামে সার্কিট হাউসে যায়, তখন একদল সেনা সদস্য তাকে অতর্কিত অর্থাৎ হামলা চালিয়ে তাকে মৃত্যুবরণ করে। তিনি যখন মৃত্যুবরণ করে 1981 সালে এই উদ্যানে তাকে সমাহিত করা হয়। সেক্ষেত্রে এর নামকরণ করা হয় জিয়া উদ্যান। সে থেকে এর নামকরণ করা হয় জিয়া উদ্যান। 1981 সালে মৃত্যুবরণ করার পরে 1982 সালে অর্থাৎ বিএনপির মতো একটা বৃহৎ রাজনৈতিক দল এবং বাংলাদেশের প্রচণ্ড চাহিদার কালে সে সময় অর্থাৎ জেনারেল সে সময় বাংলাদেশের শাসন ক্ষমতায় ছিলেন এরশাদ, অর্থাৎ স্বৈরাচারী এরশাদ। সে এরশাদ সরকারকে পতন করার জন্য বেগম খালেদা জিয়া তিনি তুমুল আন্দোলন গড়ে তোলেন। আমি আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, সে সময় বিএনপি আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের তেমন কোনো অস্তিত্ব ছিল না। অর্থাৎ সেই স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে তুমুল আন্দোলন গড়ে তোলে। সে অর্থাৎ খালেদা জিয়াকে সেই সময় বারবার আপোষ করার জন্য তাকে বলা হলো, তিনি তার ক্ষমতার মোহে আবদ্ধ হন নাই। 1981 অর্থাৎ 1991 সালে অর্থাৎ যে এরশাদ পতন হয়, 1991 সালে জাতীয় সংসদ নির্বাচন দিতে বাধ্য হয়। 1991 সালে তিনি বাংলাদেশের অর্থাৎ বিএনপি অর্থাৎ ধানের শীষ প্রতীক নিয়ে তিনি জয়লাভ করে। 1991 সাল থেকে 96 সালে পর্যন্ত তিনি বাংলাদেশে অর্থাৎ ক্ষমতায় ছিলেন। আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন, যখন এরশাদ সরকার 9 বছর বাংলাদেশ শাসন ক্ষমতা পরিচালনা করেন, সেই গণতন্ত্রকে অর্থাৎ সেই গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে। 1991 সালে যখন অর্থাৎ দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের ক্ষমতায় আসেন, তিনি সেই অর্থাৎ সেই তার বাংলাদেশের গণতন্ত্রকে আবারও ফিরিয়ে দেয়। 1991 সাল থেকে অর্থাৎ 1995 সাল পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন। 1996 সালে বাংলাদেশ শাসন ক্ষমতায় তিনি কিছুদিনের জন্য ছিলেন। 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত তিনি বাংলাদেশের শাসন ক্ষমতায় ছিলেন। অর্থাৎ 2007 সালে যখন মঈনুদ্দিন ফখরুদ্দিন শাসন ক্ষমতায় আসে, তখন তার বড় ছেলেকে যে অত্যাচার করে, অর্থাৎ বর্তমান চেয়ারম্যান সাবেক ছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে জনাব তারেক রহমানকে যে অত্যাচার করে, তিনি সেই সুস্থের জন্য তিনি লন্ডনে চলে যান। লন্ডন দীর্ঘ 17 বছর নির্বাসিত ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। শেষে আপনাদের আরেকটা কথা বলে রাখি, 2007 সালে যখন আওয়ামী লীগ শাসন ক্ষমতায় আসে, তখন মঈনুদ্দিন ফখরুদ্দিন চলে যাওয়ার পরে আওয়ামী লীগ যখন বাংলাদেশ শাসন ক্ষমতায় আসে, তখন এই জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা তাকে 10 বছরের সাজা দেওয়া হয়। সে সময় তার যে ছোট ছেলে ছিল আরাফাত রহমান কোকো, আরাফাত রহমান কোকো মৃত্যুবরণ করে এবং তার বড় ছেলে আবারও নির্বাসিত ছিল। তখন অনেকটা বাধ্য হয়ে তিনি অনেকটা মানে ভেঙে পড়েন। তারপরে ভেঙে পড়ার পরে এই সময় আবারও বলি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন তার 10 বছরের যে সাজা দেওয়া হয়, তার যে কাজের মেয়ে ছিল ফাতিমা, তিনি বলছিলেন একদিন কোর্টে দাঁড়িয়ে বলছিলেন, মনিব, এ আমার মনিবের আমি ছাড়া আর পৃথিবীতে এখন আর কে। তার বড় ছেলে যিনি লন্ডনে রয়েছেন, তার ছোট ছেলে আরাফাত রহমান কোকো এই পৃথিবী ছেড়ে চলে যায়। তাই আমি তার মনিবের কাছে অনুরোধ, আপনার কাছে অনুরোধ করব, এই মনিবের সাথে যেন আমাকে জেল দেওয়া হয়।
যান, একবার দাঁড়াই থাকেন না, এক সরে যান, দাঁড়াই ওই মাজারটা আসতে হইব।
কত একটা মানবিক মানুষ হলে একজন কাজের মেয়ে যদি ভালো না হয় তার সাথে, তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতন সাথে তিনি জেল খাটতে বাধ্য হন। আরেকটা কথা জানিয়ে রাখি, যখন বর্তমান অর্থাৎ 5ই আগস্টের পরে শহীদ অর্থাৎ তারেক রহমান যখন দেশে আসে, তখন তার ছোট বোন অর্থাৎ ছোট বোনের মর্যাদা দেওয়া হয়। এটা একটা কত উদাহরণের কাজ। আমি আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, 5ই আগস্ট যখন সংগঠিত হয়, 5ই আগস্টের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিছুদিনের জন্য লন্ডনে চলে যায়। লন্ডন সে সুচিকিৎসার পরে আবার তিনি যখন দেশে চলে আসে, নভেম্বর মাসে তিনি যখন অসুস্থ হয়ে পড়ে, তাকে এভার কেয়ার হসপিটালে ভর্তি করা হয়। দীর্ঘদিন সেবা শুশ্রূষা করার পরে 30শে ডিসেম্বর তিনি এই পৃথিবী ছেড়ে চলে যায়। এই পৃথিবী ছেড়ে চলে যায় 30শে ডিসেম্বর, অর্থাৎ 30শে ডিসেম্বর ভোর 6টা এভার কেয়ার হসপিটাল তিনি মৃত্যুবরণ করায়। 31 ডিসেম্বরে অর্থাৎ 31শে ডিসেম্বরে তিনি তাকে সংসদের দক্ষিণ প্লাজায় তাকে জানাজা দেওয়া হয়, যেটা বাংলাদেশ তথা মুসলিম বিশ্বের ইতিহাসে সর্ববৃহৎ জানাজা বলে অভিহিত করা হয়। আপনাদের আমি আরেকটা কথা জানিয়ে রাখি, আমরা যখন এই পৃথিবীতে ছিলাম না, 1981 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেই জানাজা হয়, সে সময় সর্ববৃহত্তর বড় জানাজা অনুষ্ঠিত হয়। এরপরে যখন হাদি হত্যা, হাদিকে মারা হয়, তার জানাজা লোক হয়, সকল কিছু সকল রেকর্ড ভঙ্গ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় সর্ববৃহৎ মানুষ অংশগ্রহণ করে, বা অর্থাৎ সংসদের দক্ষিণ প্লাজা, উত্তর প্লাজায়, এর অর্থাৎ ফার্ম গেট, এরপরে আছে বিজয় সরণি, টোটাল পুরো এলাকার পুরো ঢাকা হয়ে যায় একটা জানাজার নগরী হিসেবে নগরী হয়ে গড়ে ওঠে। সেক্ষেত্রে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমি আবারও আপনাদের একটা কথা বলে রাখা ভালো, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন শুক্রবারে অর্থাৎ বুধবারে যখন এখানে সমাহিত করা হয়, শুক্রবারে থেকে এখানে উন্মুক্ত করা হয়। শুক্রবার থেকে মানুষের যে ঢল আজ নবম দিনের মতো অতিবাহিত হচ্ছে, এখনো মানুষের সেই ঢল কোনো মতেই থামছে না। আমি আপনাদের আরেকটা কথা বলে রাখি, শেখ হাসিনা যখন বাংলাদেশ শাসন ক্ষমতায় ছিল, তিনি মেট্রিক পাস বা ইন্টার পাস করে অনেক সমালোচনা, কিন্তু এই সমালোচনার ঊর্ধ্বে মানুষ কতটা ভালোবাসে একজন মানুষকে, সেটাই তার এই জানাজা অর্থাৎ মানুষকে প্রমাণ করে দেয়। আপনাদের আমি এখন একটা ভাইয়ের কথা শোনানোর চেষ্টা করবো, সাথেই থাকুন, সামনে যান।
এই সিঙ্গেল সিঙ্গেল দেন, সিঙ্গেল দেন, লাইভটা সিঙ্গেল করে দেন।
কি?
আমার যে কথাগুলা।